আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে রোজ মঙ্গলবার এবং জানুয়ারি ৭ তারিখ ২০২৫ সালের আজকের তারিখের একদিনের বাচ্চা এবং মুরগির পাইকারি দামের সর্বশেষ আপডেট আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে। তো অনুরোধ করছি, যারা একদিনে বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চান এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সর্বনিম্ন ১০০ পিস নিতে হবে এবং সম্পূর্ণ টাকা আগে ক্যাশ দিতে হবে, তারপর আপনারা বাচ্চা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। তো আমার কাছে যে বাচ্চাগুলো আপনারা পাবেন এবং সেগুলোর দাম আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। সোনালি ২৮ টাকা নিতে পারবেন আমার কাছ থেকে, সোনালি ক্লাসিক ২৯ টাকা নিতে পারবেন। সোনালির মধ্যে যেটা বেলাকস্ট কালো বাচ্চা সেটা ৪১, আর যেটা কালার বার্ডের মধ্যে বেলাকস্ট কালো বাচ্চা সেটা ৫১ টাকা আজকে দিনে সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন, সরাসরি নাম্বারে কল করবেন। অন্য কোথাও মেসেজ দিলে কিন্তু আপনারা সেটা হয়তো বা মেসেজে দেরি হয়ে যাবে। সোনালি হাইব্রিডটা আজকে দিনে আছে ৩৮ টাকা, সুপার হাইব্রিডটা ৩৯ টাকা সংগ্রহ করতে পারবেন। আর হাইব্রিড গলা সিলার যেটা সেটা ৪৭ টাকা, ফাউমি মিশরীয়টা ৩৩, আর যেটা ফাউমির মধ্যে সাদা আছে সেটা ৩২ টাকা সংগ্রহ করতে পারবেন। কালার বার্ড ৪৭ টাকা আমাদের কাছ থেকে এবং টাইগার ৫১ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশি মুরগির বাচ্চা ৪৫ এবং লেয়ার মুরগির বাচ্চা ৯০ থেকে ১০০ টাকার মধ্যে আছে আজকের দিনে। এছাড়া কোয়েল যেটা ১০ দিন সেটা ৩২, যেটার বয়স ১৫ দিন সেটা ৩৩ টাকা সংগ্রহ করতে পারবেন। ব্রয়লার ৫৭ থেকে ৫৯ টাকা নিতে পারবেন, আর ব্রাউন কক ২৮ টাকা নিতে পারবেন আজকের দিনে। হাসির মধ্যে খাকি ক্যাম্পবেলের বাচ্চাটা আগের মতোই আছে ৩৫ টাকা, আর পেকিং, বেইজিং, চীনা সেগুলো ১২০ টাকা সংগ্রহ করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে গড় দামে কত টাকা ব্রয়লার এবং সোনালি বা ব্রাউন কক, টাইগার ইত্যাদি বিক্রি হচ্ছে সেই দামগুলো। ব্রয়লার আজকের দিনে সারা দেশে বিক্রি হচ্ছে ১৭০ থেকে ৮০ টাকায় গড় দাম। কিছু কিছু জায়গায় বেশ কম হতে পারে, ৪-৫ টাকা এদিক সেদিক হতে পারে, কাইন্ডলি সেটা বুঝে নেবেন সাইজে এবং চাহিদার উপর ভিত্তি করে। আর সোনালি যেটা সেটা ২৯০ থেকে ৩১০ টাকা পর্যন্ত সারা দেশে গড় দামে বিক্রি হচ্ছে। আর টাইগার কালারবার ২৭০ থেকে ৮০ টাকা, ব্রাউন কক ২৫০ থেকে ৬০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এই ছিল সারা বাংলাদেশের পাইকারি মুরগির দাম এবং একদিনের বাচ্চার বাজার দর। তো নিয়মিত এই বিষয়গুলো পাওয়ার জন্য যারা চ্যানেলে ভিডিওটি দেখছেন, নতুন হয়ে থাকছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজে দেখছেন ভিডিওটি, পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।